আরে ভাই চলে এসেছে Realme thirteen Pro সেগমেন্টের কিং Realme thirteen series Priya mobile পার্কে চলে এসেছে। আজকে ওয়াচও থাকবে না, বার্ডসও থাকবে না, সবার হাতে থাকবে নগদ উপহার, নগদ উপহার।
মানে
একটা Realme thirteen Pro series দেবো অনলি তেরো টাকায়। প্রত্যেক কেনাকাটায় রয়েছে কিন্তু টলি ভর্তি গিফট। পঁয়ত্রিশ হাজার টাকা রেঞ্জের ফোনের সাথে আট হাজার টাকার গিফট। দু বছর সবার জন্য থাকবে, ছ মাসের স্ক্রিন রিপ্লেসমেন্ট এটা কিন্তু সবার জন্য থাকবে। আমরা দেবো দুটো সি থার্টি থ্রি একদম ফ্রি অফ কস্টে। ফোন কিনুন আর স্কুটি নিয়ে যান একদম ফ্রিতে। ফোন সিক্স থাকবে দুশো পনেরো টাকা। আর প্রত্যেকটা ফোন কিন্তু আমাদের কাছে বারো হাজার অব্দি কমে কিন্তু পেয়ে যাবেন।
তো দাদা এসব কি করছেন এবার?
তো আজকে ভিডিওটা শুরু করার আগে যাদের সাপোর্ট আর ভালোবাসায় এইগুলো রয়েছে আমাদের ফলোয়ার্স যারা আমাদের সাপোর্ট করে থাকেন, ভিডিওতে শেয়ার করে থাকেন ভিডিও, তাদের জন্য হ্যাঁ কমেন্টস করেছেন, তাদের মধ্যে থেকে আমরা কিছু স্ক্রিনশট নিয়েছি, তাদের জন্য আজকে ওয়াচও থাকবে না, বার্ডসও থাকবে না, সবার হাতে দিয়ে দিয়েছি ওয়াচ আর বার্ডস।
এগুলো কি না এগুলো কি আছে এগুলো ভিডিওতে? যেমন খুব ভালো, হ্যাঁ খুব ভালো, দারুণ, নাইস প্রোডাক্ট। হুম মানে এখানে পঞ্চাশ জনের বেশি আছে। হুম
হ্যাঁ, তো আজকে তাদের জন্য থাকবে নগদ উপহার, নগদ উপহার, নগদ উপহার।
আচ্ছা নগদ।
দেখে নিন কার কার ভাগ্যে উঠে যায় নগদ উপহার, যার নাম উঠবে কমেন্টসে।
হুম আচ্ছা উঠবে লুডোর ছক্কা।
হ্যাঁ দেখে নিন এখানে সৌরভ, সৌরভ প্রিয়া মোবাইল পার্ক মানেই ঝুড়ি ঝুড়ি অফার, আর অতনুদা আছে মানে কোনো চাপ নেই, সব ঠিক আছে।
হুম এখানে
তোমার জন্য একটা নগদ উপহার রইল আমাদের তরফ থেকে।
আচ্ছা হুম রাহুল শর্মা।
হ্যাঁ, এরপরে রয়েছে রাহুল শর্মা, দাদা তোমার বিহেভিয়ার অনেক ভালো, ব্যাপক অফার দাদা, কেউ এত অফার দেয় না, তোমার জন্য একটা নগদ উপহার।
আচ্ছা আমান চৌধুরী।
আরো রয়েছে কিন্তু বন্ধুরা আমান চৌধুরী, নাইস ভিডিও। তো এরকম আরো আমরা কয়েকজনকে দেব।
হুম আচ্ছা, তো এরা পেয়ে গেল গিফট আর কি।
হ্যাঁ
ওনারা এলে পরেই সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন ক্যাশ।
নগদ।
দেখি এবার কার নাম আসে। হুম
হ্যাঁ এদিকে আছে Niladri, good collection, good collection.
Niladri. আচ্ছা এটাই মনে হয় লাস্টের দিকে এসে সঞ্জুকে ধরা হোক, যেহেতু লাস্টে আছে আর কি।
সঞ্জুকে, হ্যাঁ সঞ্জু হাই।
হুম হাই।
তো গাইস সবসময় আপনাদের জন্য নতুন নতুন কিছু প্রচেষ্টা করে থাকি।
তো কাউন্টিং করি কজন হলো আমাদের? চারজন হলো মনে হয়, চারজন।
চারজন হলো,
হুম পাঁচে কে আসবে? দীপ হীরা
মোটো জি এইটটি ফাইভ হবে, একদম হবে দাদা, সব স্টক প্রিয়া মোবাইল পার্কে অ্যাভেলেবেল থাকে।
পাঁচ। হুম পাঁচ হয়ে গেল।
তোমার জন্য একটা নগদ উপহার থাকবে।
সানাম রয় দিয়ে দিলাম, যদি এখানে এসেছিল সানাম রায় ছয়।
হ্যাঁ সানম রায় ছয়,
হুম নেক্সট আবার চলে যাই।
আবার চলে যাই, একটু জায়গাটা চেঞ্জ করে দিলাম, হ্যাঁ পজিশন পাল্টে দিলাম।
হুম হ্যাঁ পজিশন পাল্টে দিলাম আর কি।
তো অতনুদা এবার তুমি চারজনের নাম ড্রপ করো, যার ভাগ্যে থাকবে নগদ উপহার।
আচ্ছা দেখি কার নাম কার ভাগ্যে আসে। হুম যেমন এদিকে এসছে হচ্ছে গিয়াস মোল্লা।
গিয়াস মোল্লা, গিয়াস মোল্লা আছে, এইদিকে আছে মানিশ সাহা, মানিশ সাহা আর আসেনি, আবার করা হচ্ছে।
হুম মানিষা। হ্যাঁ, এদিকে কারো দুটো আসেনি, দুটো তো মিস চলে গেছে। তো আবার করা হোক, আবার দেখা যাক কার ভাগ্যে কি রয়েছে আর কি। Next Akash Thakur.
Akash Thakur, Priya mobile park means unusual, only Priya mobile park can given much more discount. In my opinion Priya mobile park is the best mobile shop I ever visit seen. Thank you boss, তোমাদের এত সাপোর্ট আর ভালোবাসার জন্য কিন্তু আমরা এগুলো করতে পারছি।
এক্স্যাক্টলি।
হ্যাঁ এদিকে চলে যাচ্ছি বিনাদা বিনন্দা হাসদা, খুব সুন্দর।
এদিকে চলে যাই আমরা। হুম বিনান বিনন্দা হাঁসদা। হুম
তো তোমার জন্য একটা নগদ উপহার কিন্তু রইলো।
আচ্ছা এটা তো আগে হয়েই গেছে, গিয়াস মোল্লা এটা আবার হয়েছিল।
হুম
তো নেক্সট আবার চলে যাই আমরা, আবার দেখে নি কার ভাগ্যে কি রয়েছে আর কি।
একদম উপর থেকে ফেলা হবে।
চলুন তাহলে দেখে নেওয়া যাক। হ্যাঁ Abhi Roy, market biggest sir Priya mobile park, thank you so much.
Abhiroy, market biggest shark Priya mobile park, thank you.
এখানে রয়েছে একটা Nawal, keep growing.
এখানে রয়েছে Nawal, keep growing, thank you boss. এদিকে রয়েছে অর্ঘদীপ মন্ডল, ইমোজিস গুড।
হুম আচ্ছা, নেক্সট আবার চলে যাই আমরা। ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট দেওয়া হবে গিফট, ইনস্ট্যান্ট
ইনস্ট্যান্ট নগদ উপহার, নগদ উপহার Priya mobile পার্কের।
নগদ, no watch, no neckband, no headphone, এগুলো পুরোনো খাতায় আর কি।
হ্যাঁ,
চলুন স্টার্ট।
এইদিকে রয়েছে Rahim Mondal, beautiful and amazing, একদম ঠিক আছে।
Rahim Mondal, হুম হুম এদিকে আছে মল্লিক, ওই ওপরে ওপরে মল্লিক, নয়ন মল্লিক, হুম
মল্লিক, মল্লিক, নয়ন মল্লিক, খুব ভালো দাদা, আরো এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি, Thank you boss.
পাশে আছি। Hmm next এবার লাস্ট আমরা এবার করে নিই একবার, কারণ বেশি সময় আমরা নেবো না, সবারই সময়ের দাম আছে আর কি।
লাস্ট আর একবার করে
নেক্সট আমরা আবার আসবো, আবার কিছু নতুন কিছু অফার নিয়ে আর কি। আর সবাই তো জানেনই যে প্রিয়া মোবাইল পার্ক মানে নতুন কিছু আসবেই, চমক আর কি। স্টার্ট।
নেক্সট এখানে Suraj Mondal, south and north Priya mobile park is best, thank you boss.
hmm আচ্ছা, হুম হুম
এদিকে আমান চৌধুরী, নাইস ভিডিও। এদিকে Gaurav, I purchase three mobile phones from Priya mobile park and I got all of them in a price gap of more than পনেরোশো and got also gift hampers and other gifts from the shop.
হ্যাঁ, thank you so much. তাকেও দিয়ে দিল একটা গিফট। তো last last and final, last and final আমরা আবার একজনকে দিয়ে দেবো গিফট। দেখি কার নাম, কার কার নাম ভাগ্যে আছে আর কি। দেখি আবার কার নাম আছে ভাগ্যে। কি আছে না? B Sarkar,
Bijoy Sarkar, digital tutorial আর প্রিয়া মোবাইল পার্কের ভিডিও খুবই love you both, thank you boss.
thank you so much. এখানে হাসিবুল শেখ, খুব সুন্দর একটি চিন্তা ভাবনা দাদা, thank you.
হাসিবুল শেখ, খুব সুন্দর একটি চিন্তা ভাবনা দাদা, thank you boss.
আমাদের প্রত্যেকবারই একজনকে গিফট দেওয়া হয়, একজনকে গিফট দেওয়া হয় বা দুজনকে গিফট দেওয়া হয়, মানুষ বাকিরা কেউ পান না, সবাই বলে আমরা কেন পাচ্ছি না।
নতুন নতুন কিছু চমক থাকে আর বড় বড় গিফট দেওয়া হয়,
তাই আজকে নিয়ে আসে সবাই যেন পায় আর কি, মানে একসঙ্গে কুড়ি তিরিশ জন যেন গিফট পায়।
আর এই প্রচেষ্টা কিন্তু আমাদের সবসময় কিছু না কিছু ভাবে চলতে থাকবে। আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় আমরা এই জায়গায় আসতে পেরেছি। তো আপনারা আমাদের পথ চলতিতে এত সাহায্য করেন, তো আপনাদের জন্য এগুলো করতে পেরে আমরা খুবই কৃতজ্ঞ।
হুম, একদমই তাই। আর শুরু করবো আমরা, আর অনুসরণ করবে সবাই। নেক্সট এরপর
নেক্সট এরপর পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। এই ভিডিওটা যারা যারা লাইক কমেন্ট শেয়ার করবেন এই বৃষ্টির দিনে লাইক কমেন্ট শেয়ার করে প্রিয়া মোবাইল পার্কে এলে কিন্তু একটা রেইনকোট পেয়ে যাবেন একদম ফ্রি অফ কস্টে।
হুম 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 দাদা তাহলে কত করে নগদ দেওয়া হবে?
তো যাদের যাদের নাম উঠেছে সবার জন্য পাঁচশো টাকা করে নগদ থাকবে।
আচ্ছা, এমন তো না যেখান থেকে পারচেস করতে হবে?
না, একদমই নয়, যাদের নাম উঠেছে তারা দোকানে ভিজিট করলেই পাঁচশো টাকা দেওয়া হবে। অ্যান্ড এই ভিডিওটা যারা যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করলে সবার জন্য কিন্তু থাকবে এই বৃষ্টির সিজনে রেনকোট একদম ফ্রি অফ কস্টে, লাইক কমেন্ট শেয়ার করে প্রিয়া মোবাইল পার্কে এলে। তো বন্ধুরা দেখুন, আমাদের এক একটা ভিডিওতে পনেরো হাজার, সতেরো হাজার, কুড়ি হাজার অবধি কমেন্ট হয়ে থাকে।
হ্যাঁ, এমন গেছে ফর্টি থাউজেন্ডও কমেন্টস গেছে।
হ্যাঁ, ফর্টি থাউজেন্ডও কমেন্ট গেছে। তো আমরা যাদের যাদের কমেন্টস খুব ভালো হয়েছে তাদের মধ্যে থেকে কিছু বাছার বাছাই করে আমরা এখানে নিয়ে এসেছি। তো আপনারা আর এরকম সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকুন, আমরা ভবিষ্যতে আরও ইনক্রিজ করার চেষ্টা করব অ্যান্ড আমরা করে থাক থাকি সবসময়।
হুম,
অ্যান্ড আমরা প্রত্যেক ভিডিওতেই এরকম কিছু না কিছু নতুন চমক থাকবে আপনাদের জন্য।
একদমই তাই।
তো আর কিনতে হবে না দাদা ডিএসএলআর, আমাদের কাছে কিন্তু চলে এসেছে Realme thirteen Pro series. দেখে নিন স্টক, দেখে নিন হিউজ স্টক। সবার আগে সবার প্রথম প্রিয়া মোবাইল পার্ক নিয়ে Realme thirteen Pro series hundred twenty X zoom দিয়ে এই seven S gen two processor দিয়ে গাইস তেইশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং।
দাদা তো স্টক এগুলো stock না বাক্স?
অফার যদি বলতে চাই, Realme thirteen Pro series কিনবেন আর পেয়ে যাবেন রিয়েলমি সি থার্টি থ্রি, একটা নয় দুটো একদম ফ্রিতে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন।
দাদা, অফার কি এখানেই শেষ, আর কিছু থাকবে না?
আরো অফার চাই, চলো দু বছরের ব্র্যান্ড ওয়ারেন্টি পাবে, দু বছরের ব্র্যান্ড ওয়ারেন্টি পাবে, দু বছরের ব্র্যান্ড ওয়ারেন্টি পাবে, একদম দু বছরের ব্র্যান্ড অথরিটি পাবে।
অবশ্যই। কি সব বলছে, সত্যি পাবে তো? আচ্ছা, অথরাইজ ওয়ারেন্টি দু বছরের। আচ্ছা, এর সঙ্গে আর কি থাকবে?
আরো চাই, ছ মাসের screen replacement, free screen replacement ছ মাসের জন্য।
হুম, ছ মাসের।
ছ মাসের মধ্যে যদি ভেঙে যায় স্ক্রিন, ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন একদম।
আর যদি ভেঙেও যায় হাত থেকে পড়ে? আচ্ছা, এর সঙ্গে আর কি থাকবে?
এছাড়া আরো অফার চাই, ভিডিও দেখে আসলে পরে সবার জন্য থাকবে টলি ভর্তি গিফটের অফার।
হ্যাঁ মানুষ।
প্রিয়া মোবাইল পার্ক থেকে টলি ভর্তি গিফট, একটা ক্রকারি সেট থাকবে, টলি থাকবে, বাড থাকবে, ওয়াচ থাকবে।
আচ্ছা, এর সঙ্গে আর কি থাকবে?
এর সঙ্গে দাদা অফার বলে দিচ্ছি, একটা Realme thirteen Pro series কিনবেন, অনলাইন থেকে তিন হাজার টাকা কম পাবেন, তিন হাজার টাকা কম পাবেন অনলাইন থেকে, তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন, তিন হাজার টাকা, তিন হাজার টাকা on credit card on U P I transaction.
থ্রি থাউজেন্ড। আচ্ছা, বাহ, দুর্দান্ত তো।
ক্যাশে কিনতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে গাইড করে দেবো।
তো কি কি ভেরিয়েন্টের লঞ্চ হচ্ছে?
তো ছটা এসকিউ মানে ছটা ভেরিয়েন্ট দিয়ে thirteen pro Realme thirteen pro আমরা লঞ্চ করতে যাচ্ছি। আর লাইভ ডেমো আমাদের কাছে চলে এসেছে, আর হিউজ হিউজ স্টক তো চলে এসেছে, শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু এসছে গাইস।
স্টক তো প্রচুর। হুম,
তো ছটা এসকিউ বলে রিয়েলমি থার্টিন প্রোতে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন অফার প্রাইস এখানে লেখা রয়েছে। প্রি বুকিং আমাদের কাছে চালু হয়ে গেছে ছ তারিখ থেকে, ছয় আগস্ট থেকে ফার্স্ট সেল শুরু। তো সবার আগে সবার প্রথমে এই অফারে পেতে গেলে আসতে হবে প্রিয়া মোবাইল পার্কে। থার্টিন প্রো প্লাসে আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো দিয়ে ভেরিয়েন্ট দিয়ে আমাদের কাছে চলে এসেছে। দুটো কালার ভেরিয়েন্ট আমাদের কাছে ডেমো চলে এসেছে, আপনারা হ্যান্ড ফিল করে দেন সিল প্যাক ফোনটা পাবেন কিন্তু। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু নো কস্ট ইএমআই সুবিধাও রয়েছে।
এর সঙ্গে অফার কি রয়েছে
এরপরও কিন্তু আমাদের প্রিয়া মোবাইল পার্কের কিন্তু অফার রয়েছে, ফোন কিনুন আর স্কুটি নিয়ে যান একদম ফ্রিতে। পুজোর অফার আর পনেরো আগস্টের অফার কিন্তু আমাদের কাছে চালু হয়ে গেছে গাইস। তো ফোন কিনে কিন্তু একটা স্কুটি একদম ফ্রিতে পেয়ে যেতে পারেন।
ওটা আমরা লাইভেই দেখাবো কে পাচ্ছেন।
এত অ্যাসিওর্ড ইনস্ট্যান্ট অফারের পরও আমাদের কাছে কিন্তু একটা লাকি ড্র অফার রয়েছে। এছাড়াও যদি আমরা পনেরোই আগস্টের অফারে যদি চলে আসি, Realme G T sixty just launch, G T six T and C T six ten percent discount up to three thousand instant discount.
আচ্ছা,
তারপরে চলে আসি আরো হট কেক, তারপরে সব থেকে বড় hot cake G eighty five Priya mobile পার্কে দেখে নিন, হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে, আমাদের সকল ব্রাঞ্চে গেলেই পেয়ে যাবেন।
মটোরোলা।
তারপরে দেখে নিন Razr fifty ultra of the live demo Priya mobile পার্কে পেয়ে যাবেন এন্ড ইনস্ট্যান্ট স্টক পেয়ে যাবেন। টোয়েন্টি ফোর মান্থসের নো কস্ট নাইনটি হ্যাঁ নাইনটি ফাইভ থাউজেন্ডের ফোন আপনি লাইভ ডেমো এক্সপিরিয়েন্স, সকল ফোন তো প্রিয়া মোবাইল পার্কে লাইভ ডেমো রয়েছে।
আর মটোরোলা আলাদা কাউন্টারই করা আছে একটা আলাদা।
দেখে নিন প্রত্যেক কটা ব্র্যান্ডের লাইভ ডেমো কিন্তু আমাদের কাছে প্রত্যেক কটা মডেলের রয়েছে। সেটা স্যামসাং বলুন, ভিভো বলুন, ওপো বলুন, রেডমি বলুন, রিয়েলমি বলুন, মোটরোলা বলুন এন্ড আইফোন বলুন।
আচ্ছা, স্যামসাং ক্ষেত্রে অফার কি রয়েছে?
স্যামসাং এর অফার তো বলে শেষ করতে পারবো না। Just launch product Flip six and Fold six A Fold six থাকবে দুশো পনেরো টাকা ডেইলি ইএমআই তে, লাইভ ডেমো কিন্তু এক্সপিরিয়েন্স করে দেন আপনি পারচেজ করতে পারেন।
আচ্ছা,
দুশো পনেরো টাকা ডেইলি ইএমআই তে। ফ্লিপ সিক্স একশো বিয়াল্লিশ টাকা ডেইলি ইএমআই তে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ফোন কিন্তু আমাদের কাছে রয়েছে অনলাইন থেকে কমে দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, বারো হাজার অব্দি কমে কিন্তু পেয়ে যাবেন। এস টোয়েন্টি ফোর আলট্রা কিন্তু পেয়ে যাবেন একশো চুয়াত্তর টাকা ডেইলি ইএমআই তে। লেটেস্ট এআই ডিভাইস, যেটা কিন্তু একটা ইন্ডাস্ট্রি লিডিং ব্র্যান্ড রয়েছে স্যামসাং, সেটাও কিন্তু আমরা দেবো টোয়েন্টি ফোর মান্থসের নো কস্ট ইএমআই তে, পার ডে ইএমআই তে। এছাড়াও A thirty five, A fifty five instant two thousand online থেকে ডিসকাউন্ট পাবেন। অ্যান্ড প্রত্যেক ফোনে কিন্তু নো কস্ট ইএমআই রয়েছে। আপনি A thirty thirty five I P sixty seven rating দিয়ে দেখে নিন, অনলাইন থেকে দু হাজার টাকা কমে পাবেন। এছাড়াও আশি টাকা পার ডে ইএমআইতে কিন্তু এসব ফোন পেয়ে যাবেন। আর সব থেকে বড় কথা, আমাদের কাছে কিন্তু কম রেঞ্জ থেকে দেখে নিন, সব রেঞ্জের ফোন আমাদের কাছে হিউজ হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। সাত হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্যামসাং এর ফোন, ঠিক আছে, আট হাজার নশো নিরানব্বই টাকায় এম সিরিজের ফোন স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে। তারপরে ন হাজার, আট হাজার, দশ হাজার, ছয় একশো আঠাশ সাড়ে দশ হাজার টাকা, ঠিক আছে। দেখে নিন five G F series, A series সব ফোন কিন্তু S twenty series, S series সব স্টক লাইন বাই লাইন আপনার রেঞ্জ অনুযায়ী দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, আপনার যেই রেঞ্জে দরকার সব রেঞ্জের স্টক কিন্তু আমরা দেখে নিন।
কালেকশনের কোনো শেষ নেই আর কি।
অল এসকিউ দেখুন আর মডেল দেখুন, কি মডেল নেই আর কোন ভেরিয়েন্ট নেই। শুধু আপনার কোনো কোয়ারি থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার একবার কল করে নেবেন। ভিভোর মধ্যে যদি চলে আসি, আজকে পনেরো আগস্ট উপলক্ষে কিন্তু আমাদের কাছে আজকে থেকেই অলরেডি অফার চালু হয়ে গেছে। জাস্ট ভি থার্টিতে দেখুন দু হাজার টাকা প্রাইস ড্রপ হয়ে গেছে, তেত্রিশ নশো নিরানব্বই দাম ছিল, একত্রিশ নশো নিরানব্বই হয়ে গেছে। তারপরে কিন্তু ten percent instant cashback রয়েছে, ইনস্ট্যান্ট মানে ইনস্ট্যান্ট।
instant,
এছাড়া বলে দিই, ভিভোর আট হাজার, সাত হাজার নশো নিরানব্বই টাকা থেকে এক লাখ ষাট হাজার টাকা এক্সপোল থ্রি অব্দি ইনস্ট্যান্ট স্টক প্রিয়া মোবাইল পার্কে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ফোনে লাইভ ডেমো এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন।
মানে ভর্তি ভর্তি স্টক আছে আর কি।
ওয়াই আঠারো ওয়াই চার চৌষট্টি সাত হাজার নশো নিরানব্বই টাকা থেকে দেখে নিন চার চৌষট্টি। তারপর টি থ্রি লাইট দশ হাজার চারশো নিরানব্বই ফাইভ জি ফোন ভিভোর প্রিয়া মোবাইল পার্কে instant available. Y twenty just launch দশ হাজার নশো নিরানব্বই ফাইভ জি ফোন ওয়াই সিরিজের। ওয়াই আঠাশে তেরো হাজার নশো নিরানব্বই নো কস্ট ইএমআই সুবিধা রয়েছে। Y fifty eight T three, Y two hundred, Y two hundred, Y two hundred pro, V thirty E, X hundred সব স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর প্রত্যেক ফোনে কিন্তু রয়েছে নো কস্ট ইএমআই সুবিধা। তো ভিভোর পরে চলে আসি ওপোতে, দেখে নিন just launch Reno twelve series, crocodile phone, F twenty seven pro plus, satellite phone, A three phone, mini mini crocodile, সব কি সতেরো হাজার নশো নিরানব্বই টাকা থেকে জাস্ট লঞ্চ প্রোডাক্ট। প্রত্যেক ফোনে কিন্তু রয়েছে হিউজ হিউজ অফার আর হিউজ হিউজ ডিসকাউন্ট। তো ওপো, ভিভো যে কোনো ফোন, হ্যাঁ প্রত্যেক ফোনের সাথে কিন্তু আমাদের কাছে অফার রয়েছে।
আর সঙ্গে গিফট তো থাকছেই।
পনেরো আগস্টের অফার অলরেডি চালু হয়ে গেছে। তো কোনো কোয়ারি থাকলে আমাদের যে কোনো ব্রাঞ্চে যেতে পারেন আর কোনো স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করে নিতে পারেন। তারপরে চলে আসি আরো একটা ধামাকা product, Honor two hundred just launch product, যেটাতে রয়েছে কিন্তু এআই ফিচার্স। পঁয়ত্রিশ হাজার টাকা রেঞ্জের ফোনের সাথে আট হাজার টাকার গিফট। হনারের original watch and original buds রয়েছে একদম ফ্রি অফ কস্টে। এছাড়াও এটার ক্যামেরা বলি যদি, এআই ফিচার্স বলি, পাঁচ হাজার দুশো এমএইচ এর ব্যাটারি রয়েছে কিন্তু এই ফোনটাতে।
আচ্ছা, খুবই পাওয়ারফুল আর কি।
আর বারো পাঁচশো বারো জিবি রয়েছে আর আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট রয়েছে, ঠিক আছে। তারপরে যে এটার মধ্যে রয়েছে কিন্তু অনেক অনেক extra ordinary features. Honour two হান্ড্রেডে এরকম একটা ফিচার্স রয়েছে, যেমন আপনারা হারকোট স্টুডিও নাম শুনেছেন, যে স্টুডিওতে বলিউড সেলিব্রিটিরা কোলাব করে ফটো তোলে, এটা হনার টু হান্ড্রেডের সাথে কিন্তু রয়েছে হারকোর্টের কোলাবোরেশন।
আচ্ছা,
ক্যামেরার মধ্যে আপনারা গিয়ে ফিচার্সটা দেখে নিতে পারবেন, লাইভ ডেমো রয়েছে, সেটা এক্সপিরিয়েন্স করে আমাদের কাছে পারচেস করতে পারবেন। তারপর চলে আসি সব থেকে ধামাকা, যেই অফার আপনার এত ভালোবাসার রেসপন্স দিন প্রিয়া মোবাইল পার্কে বেলঘরিয়া বিরাটে, আজকের পর কেউ দিতে পারবে না দাদা।
আর এত অফার আজকের পর কেউ দেবে না,
আইফোনের দেখুন স্টক দেখে নিন, আর ভেরিয়েন্ট দেখে নিন, লাইভ ডেমো দেখে নিন। পনেরোই আগস্ট উপলক্ষে কিন্তু টোয়েন্টি ফোর মান্থসের ইএমআই কিন্তু চলছে দাদা, বারো মাসের নো কস্ট কিন্তু চলছে। এছাড়াও কিন্তু রয়েছে দেখে নিন লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে iPhone thirteen, fourteen, fifteen, fifteen plus, fifteen pro, pro max Priya mobile পার্কে রেডি স্টক পাবেন। আর প্রত্যেক কেনাকাটায় কিন্তু আইফোন কেনাকাটায় রয়েছে কিন্তু টলি ভর্তি গিফট, আসতেই হবে, টলি ভর্তি গিফট রয়েছে কিন্তু একদম authorise product, Indian product, কোনো গ্লোবাল আমাদের কাছে পাবেন না।
মানে আইফোন কিনতে গেলে আসতে হবে, আর সব কিন্তু অথরাইজ, একদম ইন্ডিয়ান product, কোনো গ্লোবাল পাবেন না।
আমাদের দেখে নিন অ্যাপেল কাউন্টার রয়েছে বেলগড়িয়াতে, বিরাটিতে দুটো কাউন্টারে আমাদের অ্যাপেলের লাইভ ডেমো রয়েছে, যেটা কিন্তু প্রিয়া মোবাইল পার্কে নর্থ চব্বিশ পরগনা অনলি কাউন্টার, যাদের দুটো ব্রাঞ্চে কিন্তু রয়েছে লাইভ ডেমো কাউন্টার। তো আপনারা কিন্তু বেলঘরিয়া বিরাটি যে কোনো স্টোরে এসে লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে দেন পারচেস করতে পারবেন। তো দাদা আমরা তো শর্ট ভিডিও করি, কাউকে বোর করতে চাই না। আজকালকার দিনে মানুষের কাছে সময় খুব কম, তো আমাদের কাছে সকল ব্র্যান্ডের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখুন রেডমি বলুন, শাওমি বলুন, Xiaomi fourteen C V, Xiaomi fourteen সবকিছু কিন্তু রেডি স্টক পেয়ে যাবেন। One plus, Nothing, C M F, Infinix, Motorola keypad ফোনও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
Nothing, C M F.
নশো টাকা থেকে আটশো টাকা থেকে কিপ্যাড ফোনও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, আর আপনি যে বললেন যে থার্টিন Pro কিনলে পরে,
আর থার্টিন প্রো কিনলে পরে আমরা যেটা বলে দিয়েছি, যে অ্যাশোর্ড গিফটগুলো আমরা বলেছি আরেকবার রিপিট করে দিচ্ছি। থার্টিন প্রো যারা যারা প্রি বুকিং করবেন আমাদের থেকে পারচেস করবেন, তিন হাজার টাকা অনলাইন থেকে কমে পাবেন, তেইশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে আট একশো আঠাশ পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার নশো নিরানব্বই পেয়ে যাবেন। আরেকবার ভালো করে দেখিয়ে দিন এই ফোনটা। আর যেটা সবার জন্য থাকবে কিন্তু দু বছরের ওয়ারেন্টি, যারা পারচেস করবে দু বছরের ওয়ারেন্টি সবার জন্য থাকবে, একজন দুজনের জন্য নয়। অ্যান্ড কিন্তু যেটা বলেছিলাম ছ মাসের স্ক্রিন রিপ্লেসমেন্ট, এটা কিন্তু সবার জন্য থাকবে। এছাড়াও আমাদের যারা যারা থার্টিন প্রো সিরিজ আমাদের থেকে পারচেস করবেন তাদের মধ্যে থেকে দুটো হ্যাপি কাস্টমারকে আমরা দেবো দুটো সি থার্টি থ্রি বারো হাজার টাকা দামের সি থার্টি থ্রি একদম ফ্রি অফ কস্টে। এছাড়া হ্যাঁ দুজনের, হ্যাঁ আমাদের দু মাসের মধ্যেই যারা পারচেস করবেন তাদের মধ্যে থেকে আমরা লাকি ড্রতে এরকম আমরা সাইকেল দিয়েছি, দেখিয়েছি ভি থার্টি সিরিজের সাথে, তো সেভাবেই সি থার্টি থ্রি বারো হাজার টাকার ফোন দেবো আপনাদেরকে।
মানে দু মাসের মধ্যেই, দু মাসের মধ্যেই যা কাউন্টিং করে,
এছাড়াও প্রত্যেক কেনাকাটার সাথে কিন্তু অ্যাসিওর টলি ভর্তি গিফট থাকবে, সবার জন্য থাকবে। তো আপনারা ভাবুন নয় গাইস, আমাদের প্রিয়া মোবাইল পার্কে বিরাটি ব্রাঞ্চে কিন্তু পনেরোই আগস্ট উপলক্ষে দেখে নিন স্যামসাং এর গ্যালাক্সি বুক, যেটা কিন্তু উনত্রিশ হাজার টাকা দাম রয়েছে, নো কস্ট ইএমআই সুবিধা রয়েছে বারো মাসের। এছাড়াও Galaxy book two, book three, book ফোরে কিন্তু রয়েছে চব্বিশ মাসের no cost E M I. And H P Chrome book আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে। এছাড়াও পনেরো আগস্ট উপলক্ষে টিভি, ফ্রিজ, এসি সব কিছুর অফার কিন্তু চলবে। তো কোনো কোয়ারি থাকলে আমাদের স্টোরে কিন্তু একবার ভিজিট করুন।
আর সঙ্গে গিফট তো রয়েছেই।
আর গিফট তো হিউজ হিউজ রয়েছে আপনাদের জন্য, প্রত্যেক কেনাকাটার সাথে তো রয়েছে ট্রলি ভর্তি গিফট তো রয়েছেই, প্রত্যেক রেঞ্জ অনুযায়ী ব্র্যান্ড অনুযায়ী আমাদের কাছে গিফট কিন্তু রয়েছে। আপনারা কিন্তু এসে কোয়ারি করুন আর দেখুন, ভালো লাগলে অবশ্যই পারচেস করবেন। এছাড়াও বন্ধুরা যদি ভিডিওটা টু মিলিয়ন যায়, আপনাদের ভালোবাসার সাপোর্ট যদি থাকে, একটা Realme thirteen Pro series দেবো অনলি তেরো টাকায়, সেম কনসেপ্টে, একদম সেম কনসেপ্টে Realme thirteen Pro দেবো তেরো টাকায়।
কি সব বলছেন সত্যি?
ভালো করে ভিডিওটা দেখে নিন, কোনো কোয়ারি থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু অবশ্যই কল করবেন। আমরা এখন রয়েছি প্রিয়া মোবাইল পার্কে বিরাটি ব্রাঞ্চে, এটা কিন্তু বিরাটি কলেজ মোড়ে, এখানে অনেক স্টোর রয়েছে, আপনারা কিন্তু ভেরিফাই করে ঢুকবেন প্রিয়া মোবাইল পার্কে।
কল করে নাম দেখে অবশ্যই ঢুকবেন।
নাম দেখে ঢুকবেন। তো লাইক শেয়ার কমেন্টসের মধ্যে কি গিফট রয়েছে?
নতুন করে আর বলার কিছু নেই। যারা যারা ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন, এর পরের ভিডিওতে কিন্তু কুড়ি জনকে আমরা নগদ উপহার দেবো, আবার কুড়ি জনকে। সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকুন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা কিন্তু এই ছোট ভাইটা সবসময় চায়, আপনাদের পাশে চায়, তো সবাই পাশে থাকবেন।